আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বাংলাদেশে অনেক বড় বড় নেত্রী আছেন যারা কিনা গণতন্ত্রের মা উপাধি পেয়েছে, কেউ অগ্নিকন্যা উপাধি পেয়েছে, এরকম অনেক উপাধি অনেকে পেয়েছেন। বাংলাদেশের একজন নেত্রী ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা রুমি ফারহানা। এই রুমি ফারহানা গত কাল একটি তার বাড়ির আঙ্গিনায় হয়তো তিনি একটা উঠান বৈঠক করতে চেয়েছেন। সেই উঠান বৈঠকে একজন ম্যাজিস্ট্রেট বাধা দিলে তার সাথে উচ্চবাচ্য কথা বলেছেন এবং এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াই পড়েছেন এবং কথার মাধ্যমে তিনি বৃদ্ধাঙ্গুলো দেখিয়েছেন ম্যাজিস্ট্রেটকে। এখন এই ধরনের বৈঠক নির্বাচনের যে আচরণ বিধি বা নির্বাচনের যে আইন ভঙ্গ করা, লঙ্ঘন করা, সেইটা তিনি করেছেন, যার কারণে ম্যাজিস্ট্রেট তার এই নির্বাচনের আচরণ বিধি ভঙ্গ করার দায়ে তাকে 40,000 টাকা মানে জরিমানা করেন। তার এক সহকর্মী এই টাকাটা গুনে দিয়েছেন। কিন্তু নির্বাচনের মাঠে নির্বাচনের সময় রুমি ফারহানার এই উচ্চবাচ্য কথা এবং ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধ আঙ্গুল দেখানো তার নির্বাচনী ফিল্ডকে আসলে কি ভালো করবে নাকি খারাপের দিকে নিয়ে যাবে, এই জিনিসটা আসলে নির্ভর করতেছে রুমি ফারহানার তার এলাকার যে তার যে সমর্থন আছে, সাধারণ মানুষ তাকে যে সমর্থন করে, ওই এলাকার যারা ইউপি সদস্য আছে এবং সাধারণ যারা ভোটার আছেন, এই জিনিসটা নির্ভর করে তাদের উপরে যে রুমি ফারহানার এই উচ্চবাচ্য কথা বা বৃদ্ধাঙ্গুল দেখানো ম্যাজিস্ট্রেটকে, এটা আসলে তার নির্বাচনী ফিল্ডকে কতটা ভালোর দিকে নেবে। এখন এটা কি তার জন্য ইতিবাচক হবে নাকি নেতিবাচক হবে, এই জিনিসটা ঠিক করবে তার এলাকার জনগণ। তো এই জিনিসটা রুমি ফারহানা উনি কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন উনি কিন্তু, আমি ওনাকে অগ্নিকন্যার মতোই মনে করি। কারণ কি, আওয়ামী লীগের একজন নেত্রী, তিনিও অগ্নিকন্যা উপাধি পেয়েছিলেন। উনি আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখনও কিন্তু রুমি ফারহানা এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনেক ধরনের কথা তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনেক কথা তিনি বলেছেন। কিন্তু আওয়ামী লীগ সরকার সেরকম ভাবে অনেক নেতাদেরকে ধরে জেল খাটাইলেও আর খাটাইলেও রুমি ফারহানার বিরুদ্ধে সেরকম কোনো অ্যাকশনে যায়নি। কারণ রুমি ফারহানা উনি একজন আইনি, উনি একজন ব্যারিস্টার, কিন্তু উনি মানে এমনভাবে কথাগুলো বলেছেন যাতে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিতে পারে আওয়ামী লীগ সরকার। কিন্তু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে উনি অনেক কথাই বলেছেন।
কিন্তু যখন উনি এই কথাগুলি বলেছেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তখন বলাটা ওনার জন্য ঠিক ছিল, কারণ ওই সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলাটা ওনার জন্য ঠিক ছিল। কারণ ওই সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতো না, ভয়তে সবাই ভয় পেত, একটাই ভয় যে ধরে নিয়ে আনা বা জেলখানায় আটকায় রাখে। কিন্তু রুমি ফারহানা তখন এই ভয়টা পাইতেন না, উনি ভয় পাইতেন না। কিন্তু রুমি ফারহানার যে সাহস আছে, উনি যে একজন নেত্রী, ওনার যে সাহস আছে, উনি গতকাল ওনার এলাকায় ব্রাহ্মণবাড়িয়াতে ওনার নিজ গ্রামের বাড়িতে এক উঠান বৈঠকের সময় ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলের আঙ্গুল দেখানোর মধ্য দিয়ে উনি সেটা প্রমাণ করে দিয়েছেন। কিন্তু সবকিছুই ভালো, কিন্তু নির্বাচন যখন সামনে আসে তখন প্রত্যেকটা ক্যান্ডিডেটের উচিত তাকে সব বিষয় নিয়ে আসলে নমনীয় হওয়া, সব বিষয় নিয়ে নমনীয় হওয়া ভালো। কারণ নমনীয় হইলে তার যে নির্বাচনের যে ফিলটা, সেটা আমার মনে হয় তার জন্য ইতিবাচক হয়, নেতিবাচক হয় না, খারাপের দিকে যায় না, ভালোর দিকে যায়। তো রুমি ফারহানা উনি আসলে হঠাৎ কি জন্য এত মানে তেলে বাগুনে জ্বলে উঠছে সেটা রুমি ফারহানাই ভালো বলতে পারবেন। তবে নির্বাচনের আগে আমি মনে করি প্রত্যেকটা ক্যান্ডিডেটের উচিত জনগণের সামনে তার যে সমস্ত ভালোর যে দিকটা আছে, সমস্ত যে ভদ্রতাটা যে বিষয়টা আছে, সেই দিকটা, সেই বিষয়গুলি তার এলাকার ভোটারদের কাছে মানে নমনীয় হওয়া, যাতে তার এলাকার ভোটাররা যাতে তাকে মনে করে যে আমার এলাকায় সবচেয়ে ভালো ক্যান্ডিডেট উনি, ওনাকেই ভোট দেওয়া উচিত। আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু যারা তেজি নেতা, তেজি নেত্রী, তাদেরকেও কিন্তু কোনো কোনো এলাকায় কোনো কোনো এলাকার মানুষ পছন্দ করে। কি জন্য করে? যে অনেকেই এই বিষয়টা নিয়ে একটা বাহাবা দেয়, একটা বাহাবা দেয় কি যে আমার এলাকার নেত্রী নেতা বাঘের মতো গর্জে ওঠে, ওনার সামনে খাড়ানোর মতো তো কোনো মানুষই নেই। এই যে যে জিনিসটা, এই জিনিসটা কিছু কিছু এলাকায় হয়তো ইতিবাচক হয়, কিছু কিছু এলাকায় আবার নেতিবাচক হয়। তবে ভদ্রতা জিনিসটা সব জায়গাতেই এটা প্রাধান্যটা বেশি। ধন্যবাদ দর্শকবৃন্দ। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব দিয়া আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।